আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারাগাছ বিক্রয় বাজার থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কয়েক লক্ষ চারা দেখাচ্ছি। এটা হলো বাহুবলী টমেটো চারা। শিকড়গুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। চারা শিকড় সম্পূর্ণ চারা রয়েছে। এটা আপনার লেট সিজনে যারা করতে চাচ্ছেন বাহুবলী, তাদের জন্য এটা আপনারা ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং লেট সিজনে আপনারা ভালো ফলন পাবেন এবং দামও ইনশাল্লাহ ভালো পাবেন। আমাদের স্টেপ আকারে চারা রয়েছে, বড় ছোট মাঝারি, আপনারা যেরকম চারা চান আমরা ইনশাল্লাহ সেরকম চারা দিতে পারবো। চারার কোয়ালিটিগুলো মাশাল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। চারার শিকড় সম্পূর্ণ চারা রয়েছে। এই চারাগুলো নিতে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাস এবং কুরিয়ারের মাধ্যমে অল বাংলাদেশে চারাগুলো পাঠিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের সবজির চারা রয়েছে, মরিচ, বেগুন, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, পেঁপে ও সকল ফলের চারা রয়েছে। চারাগুলো নিতে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।